বল হাই গাইস, তোমরা কেমন আছো?
হাই গাইস, তোমরা কেমন আছো?
আমরা খুব ভালো আছি।
আমরা খুব ভালো আছি।
আমরা এখন চন্দননগর স্ট্যান্ডে যাচ্ছি ফটোশুট করতে।
আমরা এখন চন্দননগর স্ট্যান্ডে যাচ্ছি ফটোশুট করতে।
আমাদের বড্ড প্রিয় জায়গা,
আমাদের বড্ড প্রিয় জায়গা,
আর এটা আমার শহর চন্দননগর।
এটা আমার শহর।
তো আজ আমি চন্দননগরে যাচ্ছি ফটোশুটের জন্য, দেওরের পৈতে আছে। তো খুব প্রিয় জায়গাতে যাচ্ছি, আমার খুব পছন্দের জায়গা, আমার শহর চন্দননগর। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক।
তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আমাদের শ্রীরামপুর, এটা হচ্ছে মাহেশের রথ। তো এবার আমরা মাসির বাড়ি যাব।
তো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ। আমরা এখন জগন্নাথ বাড়িতে যাচ্ছি, আমাদের শ্রীরামপুর মাহেশে। তো তারপরে যাবো আমরা চন্দননগর স্ট্যান্ডে। তো ব্লগটা দেখতে থাকো।
তো আমরা চলে এলাম জগন্নাথ বাড়ির সামনে। তো এখানে কিছু ফটোশ্যুট করা হবে।
এটা আমাদের শ্রীরামপুরের জগন্নাথ বাড়ি। হরে কৃষ্ণ। এনার হচ্ছে পৈতে, তাই জন্য ফটো তুলতে এসেছি। এটা হচ্ছে আমার দেওর হয়। এই চুলগুলো আর কদিন পরে থাকবে না।
তো আমার দেওরের ফটোশ্যুটের জন্য সব ক্যামেরা সেটিং করা হচ্ছে, তারপরে ড্রোন আনা হয়েছে, তো এটাও সেটিং করবে। তো আমাদের জগন্নাথ বাড়িটা পুরোটা দেখো, এই যে জগন্নাথ, কি দারুণ লাগছে, দেখেই মন ভরে যাবে, মানে একটা আলাদাই শান্তির জায়গা। সত্যি এই জায়গাটা খুব সুন্দর। আর এই যে আমাদের পাকা বুড়ি অনেকক্ষণ ধরে অনেক ঢং করছে। তো এখানে ফটোশ্যুট করা ওর হয়ে গেছে, যেটুকুনি দরকার ছিল করা হয়ে গেছে। এরপরে আমরা চলে যাব, গিয়ে একটা রেস্টুরেন্টে যাব। তো সবারই প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ অনেকটা সময় হয়ে গেছে।
থেকে এতক্ষণ পরে শ্রীরামপুর থেকে এটা জায়গাটা যাই হোক, দিল্লি রোডের পাশে।
দিল্লি রোডের পাশে।
প্রচন্ড খিদে পেয়েছে, তাই চলে গেলাম।
তা আমরা খেতে এসেছি।
বিরিয়ানি ছাড়া আমরা কিছু খাবো না।
খাওয়াটা দারুণ ছিল, বিরিয়ানি আর মটন কষাটা দারুণ, জাস্ট দারুণ। আমি আমাদের শ্রীরামপুরে হাজির বিরিয়ানি ছাড়া খাই না, কিন্তু এখানের খাবারটা খেয়ে জাস্ট অপূর্ব খেতে। পরেও আসার চিন্তা ভাবনা আছে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে তো চকোবারটা হাতে নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর একটা আইসক্রিম তো খুবই দরকার। খাওয়া দাওয়া করে আমরা চলে যাব চন্দননগর স্ট্যান্ডের দিকে। তো ওখানে কিছুটা ফটো শ্যুট করে বাড়ি চলে যাব।
ফাইনালি আমরা আমাদের প্রিয় জায়গাতে চলে এসেছি, আমার শহর চন্দননগরেতে। আমরা চলে এসেছি চন্দননগর স্ট্যান্ডে। জাস্ট দারুণ লাগছে।
এখানে কয়েকটা ফটোশুট করবো, তারপর মাসির বাড়িতে যাবো।
তো এটা আমার বড্ড প্রিয় জায়গা, এখানে আমার জন্ম, এখানেই আমার মানে বাপের বাড়ি আমার চন্দননগরেতেই, আর আমার তো শ্রীরামপুরে বিয়ে হয়েছে। কিন্তু বিশেষ করে চন্দননগর স্ট্যান্ডের জায়গাটা জাস্ট দারুণ লাগে। যারা জানো তারা তো জানোই যে কতটা সুন্দর, আমার তো খুব ভালো লাগে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম, আমরা বাড়ি চলে যাবো এরপরে। তো টাটা।